নো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধ নবীনগরে। তো এই মুহূর্তে আহ, আমার সাথে এক ভাই এবং একটি আপু আছে, তাদের পরিচয় নেব এবং তাদের সাথে কিছু বুদ্ধি লড়াই খেলবো। পরিচয় নেই ফার্স্টে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আশরাফুল।
আপনি কি করেন?
আমি জব করি।
জব করেন। আচ্ছা আপু আপনার নাম?
হাজারা ইসলাম।
হাজির ইসলাম। আপনি কি করেন? আপনি জবের পাশাপাশি আজকে আপনারা যেহেতু জাতীয় স্মৃতিসৌধ আসছেন, কেন আসছেন বলবেন?
আমিও জব করি। আমরা ঘুরতে আসছি, ভিডিও করতে আসছি, ভিডিও শুট করতে আসছি।
কি ভিডিও করবেন?
টিকটক ভিডিও করবো, ইউটিউবে ভিডিও করবো।
অর্থাৎ আপনি টিকটক করেন, আপনি একজন টিকটক, এই তো?
হুম।
আচ্ছা, টিকটক নিয়ে আপনাদের সাথে আমার কোনো কথা নেই আজকে। কথা বলবো হচ্ছে ছোট কিছু প্রশ্ন করবো, যেগুলো হচ্ছে আমরা ধাঁধা বলতে পারি এবং কুইজও অনেকে বলে থাকে। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে যদি আপনারা তিনটির অ্যান্সার সঠিক দিতে পারেন, ছোট কিছু গিফট থাকবে আপনাদের জন্য। যে কোনো একজন করে অ্যান্সার দিলেই হবে।
ওকে।
তো আমার ফার্স্ট প্রশ্ন, আচ্ছা প্রশ্ন শুরু করার আগে বলি, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহের বিখ্যাত খাবার কি বলতে পারবেন?
কি খাবার? বাগুন,
জি জি জি,
বেগুন।
ময়মনসিংহের বিখ্যাত খাবার বেগুন। আমি কিন্তু জানি না শিওর, আসলে আমি ময়মনসিংহের ছেলে না, আমি টাঙ্গাইলের। তো আমি আজকে ফার্স্ট শুনলাম যে ময়মনসিংহের বিখ্যাত খাবার হচ্ছে বেগুন। আচ্ছা, আমরা আমাদের প্রশ্নের শুরু করি। আপনার তো বাঙালি, তাই না? তাই না ভাইয়া? বাংলা তো আমরা অবশ্যই পড়ালেখা করছি, সরে সরে পড়ছি, তাই না?
হ্যাঁ, আমরা বাঙালি। হ্যাঁ অবশ্যই।
বাংলা স্বরবর্ণ কয়টা একটু বলবেন?
উনচল্লিশটা।
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটা, স্বরবর্ণ কয়টা
সরি, জানি না।
জানেন না? স্বরবর্ণ কয়টা? দর্শক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা যাই হোক, আমরা আমাদের সেকেন্ড প্রশ্নে যাব। সেকেন্ড প্রশ্নটি হচ্ছে, কে ডুবে কিন্তু ভিজে না?
কে ডুবে কিন্তু ভিজে না? কচু পাতা।
কিন্তু ভিজে, অথবা দেখলে হয়তো মা মনে হয় যে ভিজে নাই, দেখার সময় এটা মনে হয়, কিন্তু এটা ভিজে,
ভিজে না, ভিজে না,
কিন্তু পানি ভিজে না।
ধরলে কিন্তু বোঝা যায় যে ভিজে।
না না না, কচু পাতা ভিজে না।
সূর্য, সূর্য হইতে ভাইয়া বললো সূর্য, সূর্য।
ভাইয়া বলে দিছে। আচ্ছা ভাইয়া বলে দিছে সূর্য। আমি কি রাইট অ্যান্সার ধরবো নাকি রং ধরবো বলেন?
রাইট, রাইট।
অ্যান্সার তো রাইট। যাই হোক, এটা আপনাদের জন্য আমি রাইটই ধরে নিলাম, দুইটার ভিতরে একটা অ্যান্সার রাইট। আমরা তিন নম্বর প্রশ্নে যাব। অল্প দিলে ভালো লাগে না, ভালো করে বুঝবেন, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস, কি হবে?
মিষ্টি।
লবণ, লবণ,
হ্যাঁ ভাইয়া মিষ্টি বলছে, ওনার কি রং না রাইট?
লবণ।
রং। আর আপনারটা কি
আমারটা ঠিক হইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
হতে পারে? শিওর?
সে
আমার মনে হচ্ছে আপুর অ্যান্সার একশো পার্সেন্ট রাইট। তো তিনটির ভিতরে দুইটি অ্যান্সার রাইট। আমরা এখন যাব চার নম্বর প্রশ্নে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। দশ হাজার টাকার নোটে কয়টা শূন্য থাকে?
চারটে, চারটে।
চারটা।
এক হাজার টাকার নোটে তিনটা শূন্য থাকে। এক হাজার টাকার নোটে তিনটা শূন্য থাকে।
জি চাচি, আর দশ হাজার টাকার নোটে?
দশ হাজার টাকার কোনো নোট নাই।
দশ হাজার টাকার নোটে দশ হাজার টাকার তো নোটই নাই।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা আসি। আচ্ছা ভাইয়া ঠিক আছে, হ্যাঁ আমরা আসি, পরে কথা হবে।
রাইট আনসার। আচ্ছা, লাস্ট প্রশ্ন, কে জাল বুনে কিন্তু মাছ ধরে না?
যে
কে জাল বুনে কিন্তু মাছ ধরে না?
সে জাল বলে কিন্তু মাছ ধরে না।
চাচি আপনাকে একটু পঁচিশ করি ভাই, আর একটু বলে নি। হ্যাঁ,
আচ্ছা, যে জাল বুনে সে তো মাছ ধরবে না।
কে জাল বুনে না? না, অনেকেই আছে জাল বুনে মাছ ধরে। কে জাল বুনে কিন্তু মাছ ধরে না? এটা একটা প্রাণী হবে,
প্রাণী প্রাণী
এই প্রাণীটা জাল বুনে।
রানী হোক।
শসা শসা
কি হবে?
হ্যাঁ ঠিক আছে, রাইট।
মাকড়সা, মাকড়সা।
রাইট অ্যান্সার মাকড়সা। তো পাঁচটার ভিতরে তিনটার অ্যান্সার সঠিক পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার অলরেডি আজকে বিজি হয়ে গেছেন। আপনাদের দুজনের জন্য আমার পক্ষ থেকে দুইটা গিফট থাকবে। আহ আপনি বিয়ে হয়েছে?
যে হুম হুম মেয়ে অনেক হবে ভর্তি হয়েছে পাঁচ বছর।
ছেলে মেয়ে আছে? পড়াশোনা করে? কোন ক্লাসে পড়ে? মেয়ের জন্য একটা কলম দিবেন আপনি।
Thank you.
আর ভাই এটা আপনার জন্য, আমি জানি না আপনার তো কেমন লাগলো?
Thank you so much.
হ্যাঁ, ভালো লাগলো, অনেক ভালো।
তো যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।